বিয়ে করবি না?
না।
বিয়ে করবি না?
এই কি শুরু করছো?
হ্যাঁ, বিয়ে করবি না? ক্লাস 6-এর থেকে এইটে উঠতে তিনবার ফেল করছে।
এরকম ফেল না সবার পোলাপানি করে বুঝছো, দুই চারবার।
চুপ, বেয়াদব কোথাকার, পড়াশোনা করাইতেছে আবার মায়ের মতো হইতেছে দিন দিন।
মার মতো হইব না, বাপের মতো হইব।
ওই যে মার মতো ব্যাগ একটা নিয়ে সারাক্ষণ। ও ভাড়া দিয়ে আসছি না, ভাড়া দিছি তো।
না না আঙ্কেল, ভাড়ার বিষয় না, ভাড়ার বিষয় না।
তাহলে
আপনার এই যে ব্যাগটা আছে না, এই ব্যাগটা রেখে আসছিলেন আপনি রিক্সায়, এই ব্যাগের ভিতর দেখলাম অনেক টাকা আছে, আপনার প্রয়োজনীয় মনে হয়।
মেয়েও ফেল মারছে, সাথে তুমিও ফেল মারছো। বলে গেছিলাম না, আমি তো কমিটমেন্ট করছিলাম তোমাদের সাথে যে মেয়ে যদি পরীক্ষায় ফেল করে আমি কিন্তু
তা আমি তো বললাম এবার ফেল করছে আগামীবার পাশ করবে, কি সমস্যা?
না না কোনো আগামীবার নাই। আমি সিদ্ধান্ত নিছি এই ছেলের কাছে ওরে বিয়ে দেবো, একজন রিক্সা চালক।
কি তার বাপে ধরে লই আইছে রাস্তা থেকে, রিক্সাওয়ালা বিয়া দিব তোরে।
কি
কয় বিষয় ডাব্বা মারছেন? দুই বিষয় না, চার বিষয়, চার বিষয়।
আপনার সমস্যা কি? আপনি আমার বাসার মধ্যে ঢুকছেন কি? আবার সুপার মধ্যে বসছেন, উঠেন।
এই
তাতে চল, দেরি হয়ে যাবো আবার।
আব্বা গেটটা লাগা দাও।
ওই যে কই যেতেছেন দুইজন নাচতে নাচতে?
শপিং করতে চাই।
শপিং করতে যাই। আজকে যে মেয়ের রেজাল্ট বের হবে, কোনো টেনশন আছে? হ্যাঁ, টেনশনের কিছু নাই।
এখানে টেনশনের কি আছে?
রেজাল্ট যদি খারাপ আসে, হ্যাঁ
খারাপ হইলে সামনে আবার পরীক্ষা দিব।
আবার পরীক্ষা দিব, আবার ফেল করব, আবার পরীক্ষা দিব, আবার ফেল করব।
তুমি কি করতে চাও? আমার মেয়ে ফেল করে করে ইন্টার পর্যন্ত আইছে।
ফেল করতে করতে তারপরে এক সময় আপনার মতো বুড়ি হয়ে যাব, বিয়ে শাদী আর দেওয়ার লাগবো না। ক্লাস 6-এর থেকে এইটে উঠতে তিনবার ফেল করছে।
এরকম ফেল না সবার পোলাপানি করে বুঝছো, দুই চারবার।
সবার পোলাপান করে। ওই যে সাদেকের মেয়ে তো একসাথে পড়াশোনা করছে, সাদেকের মেয়ে তো একবার ফেল করে নাই।
আচ্ছা আব্বা, আমি বুঝলাম না, মানুষ কি করলো না করলো সেগুলো নিয়ে তুমি এত চিন্তা ভাবনা কি?
অবশ্যই চিন্তা ভাবনা করবো, কেন করবো না? তোমার খালাতো বোন একটা, ওই যে দেখছি তো সারাক্ষণ নামাজ কালাম পড়তেছে, আল্লাহ আল্লাহ করতেছে, ওর মা সহ আল্লাহ বিল্লাহ করতেছে যে আল্লাহ আমার মেয়ের যেন ভালো একটা রেজাল্ট আসে। মেয়েও বলতেছে ভালো যেন একটা রেজাল্ট আসে।
তোমার মানুষে কি করলো না করলো সেগুলো ছাড়া কি তোমার আর কোনো কথা নাই?
ওরা আছে না, ওই যে তোমার মায়ের মতো সারাদিন না টই টই করে বেড়ায় না,
না আর মাতে সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়, তুমিও টোটো করে পাইছো আর মারে, বুঝো নাই?
সারাদিনই তো বেড়াইতে থাকেন, বাসায় তো এক সময় এসে পাই না আপনারে। আপনার ভিতরে কোনো ফিলিংস কাজ করে যে মেয়েটা ভালো রেজাল্ট নিয়ে পাস করলে যদি ভালো একটা রেজাল্ট আসে, ভালো একটা ভার্সিটিতে ভর্তি হইতে পারবো?
সেটা
আমার ভাবনা আছে আমার মাইয়া ভালো রেজাল্টই করবো, তোমার মাথার ভিতর শয়তানি বুদ্ধি, তুমি চিন্তা ভাবনা করে রাখছো মাইয়া ফেল করবো, বুঝো নাই? এই তোমার চিন্তা ভাবনার কারণে আমার মাইয়া তিনবার ফেল করছে সিক্সে।
তুমি তো আমার ভালো চাও না, ভালো চাইলে ঠিকই বলতা যে তোর মন মতো তুই চলাফেরা কর।
আমি ভালো কিভাবে চাবো? আপনার মায়ের মতো তো আপনারা সাজায় গোজায় নিয়ে মডেল করতে নিয়ে বের হয়ে যাই না আমি, এই জন্য আমি ভালো না, বুঝেন নাই?
আমি মডেল করতে যাই, আমি মডেল করতে যাই।
আপনার মাও এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন না।
নামাজ পড়লে কি সবকিছু হয়ে যায়? পাস করে ফেলবো নামাজ পড়লে?
অবশ্যই অবশ্যই মুসলমান না আপনি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ,
হ্যাঁ সময় লস করতেছো কেন?
এই আসো তো।
সময় লস করতেছে কেন? যদি এই যে শোনেন, যদি রেজাল্ট খারাপ আসে আমি স্পষ্ট বলে দিতেছি, যদি রেজাল্ট খারাপ আসে না, রিক্সাওয়ালা একটা ধইরা বিয়ে দিয়ে দেবো। আপনার মা যদি বেশি বাড়াবাড়ি করে না, আপনার মায়েরও ধইরা নিয়ে একটা দিন মজুরের কাছে বিয়ে দিয়ে দেবো।
এতই সোজা, এতই সোজা রিস্কাওয়ালার কাছে বিয়া দিবা এটা?
যান, তর্ক করলে একটা চটকা দাঁত ফলাই দেবো। চুপ, বেয়াদব কোথাকার, পড়াশোনা করাইতেছে আবার মায়ের মতো হইতেছে দিন দিন।
মার মতো হইব না, বাপের মতো হইব।
ওই যে মার মতো ব্যাগ একটা নিয়ে সারাক্ষণ। যান।
বাপের মতোই তো হইছে কালা। আয়।
ফরেনার দিককে একটা দিয়ে থাকতে পারলেন না, তাহলে তো মিক্স হয়ে যেত যৌথ বাহিনী। বেয়াদব কোথাকার, খালি ফেল করে লন, তারপরে বুঝামু মায় জিয়া দোনোটারে। মায়ের নিয়ে দেবো ভ্যান গাড়িওয়ালার কাছে, আর মায়ের নিয়ে দেবো রিক্সাওয়ালার কাছে। বেয়াদব কোথাকার। হ্যাঁ, কিসে ফেল করছে চার বিষয়। আর ওই যে ঈশ্বর মেয়ের, মোবারকের মেয়ের খবর কি? এরা তো একসাথেই ছিল, এক ব্যাচেই ছিল, ফার্স্ট ক্লাস ফার্স্ট। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, রিক্সাটা ঘুরে ফেলাই। আরে এটা চাচার ব্যাগ না? একটু আগে যে রিক্সায় উঠলো, এতগুলো টাকা চাচার ফেরত দেওয়া লাগবো এক্ষুনি। চাচা, ও চাচা,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, না আমি ওইটাই ভাবতেছিলাম।
আঙ্কেল, হ্যালো আঙ্কেল, আঙ্কেল আচ্ছা শুনবেন? আসসালামু আলাইকুম
আচ্ছা রে, আমি একটু পরে কথা বলতেছি।
আঙ্কেল, চিনতে পারছেন আমি? আপনি মাত্র যে আপনাকে নামাই দিলাম।
ও ভাড়া দিয়ে আসছি না, ভাড়া দিছি তো।
না না আঙ্কেল, ভাড়ার বিষয় না, ভাড়ার বিষয় না।
তাহলে
আপনার এই যে ব্যাগটা আছে না, এই ব্যাগটা রেখে আসছিলেন আপনি রিক্সায়, এই ব্যাগের ভিতর দেখলাম অনেক টাকা আছে, আপনার প্রয়োজনীয় মনে হয়। দেখেন ঠিক আছে কিনা। অনেকগুলো টাকা, আমি ভাবলাম যে আপনার অনেক ইম্পর্টেন্ট মনে হয়।
অনেকগুলোকে এখানে 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা,
তুমি এই টাকাটা রিটার্ন দিতে আসলা, তুমি তো টাকাটা নিয়েও চলে যেতে পারছো।
5 লক্ষ টাকা ছিল আঙ্কেল।
হ্যাঁ, তুমি তো টাকার গুলি নিয়েও চলে যেতে পারতো, রিটার্ন আসলা কেন?
না আঙ্কেল, আসলে আমার পরিবার আমাকে সেই শিক্ষা দেয় নাই।
কে আছে বাসায়?
বাসায় আমার বাবা আছে, 3 ভাই 1 বোন।
পড়াশোনা কতটুকু?
আঙ্কেল আমি MA পাশ করছি।
কি
জি, MA পাশ করছি।
MA pass করছো?
How strange, রিক্সা চালাচ্ছ কেন?
আসলে আঙ্কেল কি বলবো আপনাকে, আমার বাবা আমাকে এই পর্যন্ত পড়াশোনা করাইছে, এখন আর পারতেছে না। আমার যে তিন ভাইয়ের খরচ আছে এগুলো চালানো তার জন্য অনেক কষ্টকর হয়ে যেতেছে। এই জন্য পুরো পরিবারের দায়িত্ব এখন আঙ্কেল আমার উপর। আমি না মনে করেন যে কি করবো, চাকরির জন্য অপেক্ষা করতে করতে তো আর আমার পরিবার তো না খায় থাকতে পারে না, তাই না? আমি যে একটা ভালো চাকরি নিব, সে চাকরি নিতে গেলে তো আঙ্কেল মামু খালু দরকার হয়, আমার তো কোনোটাই নেই আমার বাবা ছাড়া। আর তার পক্ষে তো সম্ভব না, তার তো বয়স হয়েছে। এই জন্য আঙ্কেল বাধ্য হইয়া ক্ষুধার জ্বালায় পরিবারের হাল ধরতে বাধ্য হয়ে এই পথ বেছে নিতে হয়েছে। এছাড়া আমার কাছে কোনো পথ খোলা ছিল না। আমরা গরিব হলেও আমরা সৎ উপার্জন করাটা পছন্দ করি। আমার বাবা আমাদেরকে ছোটবেলা থেকে এটাই শিখেছে যে সৎভাবে চলো, সৎ কথা বলো, সৎ মানুষের সাথে চলো। আঙ্কেল অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে সৎ কাজকর্মের মধ্যে এই রিক্সা চালানোটাই সবচেয়ে সৎ কাজ, এর উপর আর কোনো সৎ কাজ দেখতেছি না আমি আঙ্কেল, তাই এই পথটি বেছে নিচ্ছি।
বিয়ে শাদী করছো?
জি না আঙ্কেল।
করো নাই না?
কীভাবে করবো আঙ্কেল বলেন? আমার মতো একটা রিক্সাওয়ালার সাথে কে বিয়ে দিবে তার মেয়েকে?
ছেলেটা খুব সৎ, পরিবারও ভালো, তো গরিব, 5 লক্ষ টাকা সে রিটার্ন করে দিল। ছেলেটাকে হাতছাড়া করা যায় না। এটা তো ফেল করছে, মেয়ে বিয়ে করবো কে? ভালো জায়গায় বিয়ে শাদী দিতে পারবো না, ওরা বাসায় নিয়ে যাই। আমি একটা সিদ্ধান্ত নিছি,
কি বিষয় আঙ্কেল?
যদি তোমার কোনো দ্বিমত না থাকে। আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটা আমি তোমার কাছে বিয়ে দিতে চাই।
কি বলেন আঙ্কেল?
হ্যাঁ, আমি সিনসিয়ার, সত্যি সত্যি বলতেছি।
আঙ্কেল আপনি ঠিক বলতেছেন তো?
হ্যাঁ, আমি ঠিক বলতেছি, কারণ
আঙ্কেল আমার মতো একটা গরিব রিক্সাওয়ালার কাছে আপনি আপনার মেয়েকে বিয়ে দিবেন?
শোনো, গরিব is not a matter. সবচেয়ে বড় কথা হইলো যে তুমি সুশিক্ষায় শিক্ষিত হইছ এবং একটা সৎ নিষ্ঠাবান ছেলে, এবং তোমার এই সৎ এবং সততা দেখে আমি সত্যি খুব প্লিজড। আমি এই জন্য সিদ্ধান্তটা নিয়েছি, যদি তোমার কোনো আপত্তি না থাকে।
আসলে আঙ্কেল আমার আপত্তি তো বিষয়টা না, বিষয়টা হচ্ছে আঙ্কেল আমি আপনার মেয়েকে কিন্তু দুই মুঠো ডাল ভাত ছাড়া কিছু খাওয়াইতে পারবো না।
আমি শোনো, প্লিজ let me finish. আমি তোমার সে ব্যবস্থা করে দেব। তোমার সততা আছে, বুদ্ধি আছে, যোগ্যতা আছে, আর ফাইন্যান্সিয়াল যে ব্যাপারটা আছে সেটা আমি দেখব। ওকে, আসো।
ওকে আঙ্কেল, তাহলে সমস্যা নেই।
আসো ভিতরে আসো, বসো এখানে।
এই
কিসে
কে এটা? হ্যাঁ, আর এমন নোংরা একটা লোককে তুমি সবাই বসাইলে কেন?
পোশাকটা নোংরা তাই না?
পুরো মানুষটাই নোংরা।
পোশাকটা নোংরা হইলেও মানুষটা অনেক মূল্যবান।
এই উঠে দাঁড়াও,
এই ওইখানে বসবে, বসো।
কই থেকে ধরে নিয়ে আসছো এটারে?
এটা ধরে নিয়ে আসছি একবারে পার্মানেন্ট। তোমার মেয়ে কোথায়?
রুমে।
রুমে। মেয়েকে রেডি হইতে বলো।
কেন, কোথাও যাবা?
মেয়েও ফেল মারছে, সাথে তুমিও ফেল মারছো। আমি বলে গেছিলাম না, আমি তো কমিটমেন্ট করছিলাম তোমাদের সাথে যে মেয়ে যদি পরীক্ষায় ফেল করে আমি কিন্তু
তা আমি তো বললাম এবার ফেল করছে, আগামীবার পাশ করবে, কি সমস্যা?
না না, কোনো আগামীবার নাই। আগামীবার করতে করতে একটা সময় তোমার চাইতে বুড়ি হয়ে যাবো মেয়ে, তখন কি করবা? সারা বছর শুধু মানে টাকা খরচ করবো ওর পিছনে, বান্ডিল বান্ডিল টাকা ইনভেস্ট করব, ও পরীক্ষা দিবে ফেল করবে, পরীক্ষা দিবে ফেল করবে, এইভাবেই চলতে থাকবে নাকি? হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি যেটা বলছি আমার কথাই অটুট, আমারটাই ঠিক থাকবে।
তো কি করবে এখন?
ওই যে দেখো পাশের বাড়িতে কত সুন্দর আনন্দ ফুর্তি করতেছে, মিষ্টি প্যাকেটে প্যাকেটে মিষ্টি। আমি 50,000 টাকা আলাদা করে রাখছিলাম শুধু এই বাড়িতে মিষ্টি বিতরণের জন্য, আর বাইরে তো আছেই, কিন্তু কোনোটাই হইল না। আমার আশার মধ্যে তোমরা ছাই ঢেলে দিছো। কি করছো? হ্যাঁ, তোমার সাথে বাউন্ডেলের মতো মেয়েটারে ঘুরাইতে ঘুরাইতে মেয়েটা পরীক্ষা ফেল করলো। যদি আগের থেকে ভালোভাবে প্রিপারেশন নিতা তাহলে আমার মনে হয় যে আজকে দিনটা আমার দেখতে হইতো না। আমি সিদ্ধান্ত নিছি এই ছেলের কাছে ওরে বিয়ে দেবো, একজন রিক্সা চালক।
কি মাথায় সমস্যা হয়েছে তোমার? পাগল হয়ে গেছো?
না, আমি পাগল হই নাই তো,
একটা রিক্সাওয়ালা ছেলে তুমি ধরে নিয়ে আসছো?
আমি পাগল হই নাই। পাগল হইলে এরকম একজন সৎ যোগ্য শিক্ষিত একটা ছেলেকে আমি নির্বাচন করতে পারতাম না। যদি পাগল হইতাম, তোমাদের মতো উদ্ভট হইতাম।
কতটুকু পড়াশোনা করাই পোলা,
MA pass, তোমার চাইতেও শিক্ষিত,
আসসালামু আলাইকুম।
আন্ডার ম্যাট্রিক।
দেখা যায় কেমন এটা রে?
কেমন দেখা যায়? ওর সততা আছে, শিক্ষা আছে, মেধা আছে। আর আমি সাপোর্ট করলে আমার মনে হয় যে অনেক দূর পর্যন্ত যাইতে পারবে, এটা আমার বিশ্বাস।
থাকে কই, বংশ পরিচয় কি?
বংশ পরিচয় কি মানুষ? সবচাইতে বড় পরিচয় হলো একজন মানুষ, আর তারপরে মানুষের যে পরিচয়টা লাগে সেটা হলো এডুকেটেড, একজন শিক্ষিত ছেলে।
শোনো, তুমি যতই যাই বলো, আমি এই ছেলের কাছে, একটা রিক্সাওয়ালা ছেলের কাছে আমার মেয়ে আমি বিয়ে দিব না, বুঝতে পারছো? মেয়ে ফেল মারছে একেবারে তোমার মান সম্মান গেছে গা। রিক্সাওয়ালা ছেলের শ্বশুর হইতে তোমার মান সম্মান যাব না। না, আমি যে রাস্তায় বের হবো আমারে বলবো আপনার মেয়েটার বিয়ে দিয়েছেন রিক্সাওয়ালা ছেলের কাছে, এগুলো আমি শুনতে পারবো না, বুঝছো?
না, আর এখন শুনতে খুব ভালো লাগে, ফেল করা মেয়ের মা যায়, ফেল করা মেয়ের বাপ যায়।
বাচ্চা পোলা পাইন ফেল করতেই পারে, পড়াশোনা করলে কি আবার ফেল না করে?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা মেয়ে এখন বিয়ে দিবা, 2 ঘন্টা পরে দেখবা দুজন ছেলে মেয়ে নিয়ে বাসায় আসছে। ও বাচ্চা, তোমার মতো কি লাস্টে মেয়েটারে বুড়ি বানাইবা?
কি হইছে আম্মু, চিল্লাচিল্লি করতেছো কেন?
তার বাপে ধরে লইছে রাস্তা থেকে, রিক্সাওয়ালা বিয়া দিব তোরে।
কি
এই যে মহারানী ভিক্টোরিয়া, কয় বিষয় ডাব্বা মারছেন? হ্যাঁ, এই এদিকে আমি, এদিকে আমি টাইনে বের করুম, এদিকে এদিকে চাপো, তুমি চাপো, এখানে দাঁড়া।
কেমন শুরু করে দিছে মাইয়ার লগে।
কয় বিষয় ফেল করছস? কয় বিষয়?
কইলো না দুই বিষয়,
পরীক্ষা তুমি দিছো না ও দিছে? তুমি দিছো? কথা একদম কম বলবা। কয় বিষয় ডাব্বা মারছেন? দুই বিষয় না, চার বিষয়, চার বিষয়। আমি সমস্ত খোঁজ খবর নিয়ে তারপর আসছি এখানে, ঠিক আছে? আমি বলে গেছিলাম, তুই যখন তোর মারে নিয়ে শপিংয়ে যেতেছিলি তখন বলছিলাম আমি যে যদি ফেল মারস তাহলে কি করব, একটা রিক্সাওয়ালার কাছে তোর আমি বিয়ে দেবো, বলছিলাম। হ্যাঁ, তুই আর তোর মা কা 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 বাড়ির ছাদ ছুত সব ফাটায় ফেলেছিস। আর তোর মার গলা তো মাশাল্লাহ, হ্যাঁ একেবারে এখান থেকে যাত্রাবাড়ি চৌরাস্তার মোড়ে খাড়ায় শোনা যায়, কোনো কিছু লাগে না। এখন কি
কি সামনের বছর আবার পাশ করবো না।
ডাব্বা মারছেন না? সামনের বছর, তারপরের বছর, তারপরের বছর, তারপর একটা সময় যে আপনার মায়ের মধ্যে এরকম বুড়ি হয়েছেন, তখন এই তখন রিক্সাওয়ালা বিয়া করবো না।
কে যে বুড়ি এটা রাস্তা বেরোলে মানুষ বলে।
এখন তো একজন রিক্সাওয়ালা তাও ধরে আনছি, তখন একটা রিক্সাওয়ালা বিয়া করবো না, বুঝছেন? এই চুনকালি মাইকা যখন অরিজিনালটি দেখবো তখন তো বাবা রে বাবা, উইটা তুইয়া দৌড় দিব। যান রেডি হন।
কই রেডিও মই পোলারে আমি বিয়া করবো রিস্কালারে?
বিয়া করবি না? হ্যাঁ, কে পাস করছস?
এই পোলার চেহারা দেখছো তুমি?
চেহারা দেখে কি করবো, প্লেট দিয়ে পানি খাইবো? হ্যাঁ, এই পোলার যার যোগ্যতা আছে সকাল বিকাল 24 ঘন্টা ওর পা ধুয়ে পানি খাবি, মাস্টার্স পাস।
হুম, তুমি খাইয়াইছো এক গ্লাস?
এই আপনার সমস্যা কি? আপনি আমার বাসার মধ্যে ঢুকছেন কি? আবার সুপার মধ্যে বসছেন, উঠেন।
এই বেয়াদব, বিয়ে করবি না?
কেন বিয়ে করবো এই পোলারে? এই দেখছো কাইলা?
এই আমি যেটা বলি সেটা বল, বিয়ে করবি?
না বিয়া করবো না।
বিয়ে করবি না?
না।
বিয়ে করবি না?
হ্যাঁ, কি শুরু করছো একটা
হ্যাঁ, বিয়ে করবি না?
এই আব্বু তোমার সমস্যা কি?
চুপ, কথা কইলে মারিস, একদম চুপ, কোনো কথা বলবি না, খবরদার,
ও
তামাশা করে না একটা রিক্সা?
চুপ।
এই স্যার বাইরা।
এই কই এই বিয়ে দিবা না তোমার মেয়ে?
উঠোস না কেন? না না কইলাম না, নয় কেন?
বিয়ে দিবা না? দিবা না?
না
তুইও বিয়ে করবি না,
না।
ঠিক আছে, কিন্তু এই ছেলে বাড়িতেই থাকবে।
হ্যাঁ রাস্তা থেকে পোলাপান উড়াই না, তারপর তুমি এই বাসার মধ্যে রাখবা না?
তারপরও ভালো শিক্ষিত, তোর মতো মূর্খ না, আর তোর মার মতো গন্ড মূর্খ না, ঠিক আছে?
কি আয় বিয়ে খালে পাস।
চুপ, একদম চুপ, মাস্টার্স পাস। তাহলে মেয়ে বিয়ে দিবা না?
না না
দিবা না? লাস্ট এবার শেষ, দিবা না?
না।
বেশ, তাহলে আমি এখন একটা ফাইনাল সিদ্ধান্ত নিতে বাধ্য হইলাম আর কি।
কি এই ছেলের বের করে দিব?
ছেলেটা বের করবো না,
হ্যালো,
তোমার মাকে আমি এখন এই মুহূর্তে ডিভোর্স দিব।
কি
তোমার মা তোমাকে নিয়ে এ বাড়ি থেকে চলে যাবা।
কি বলো তুমি এগুলা?
হ্যাঁ অবশ্যই, কারণ তুমি এই মেয়ের জীবনটা নষ্ট করছো, মেয়ের সাথে সাথে আমার জীবনটা একেবারে শেষ করে দিছো, অতিষ্ঠ হয়ে গেছে আমি। সো আমি আর চাই না তোমাদেরকে নিয়ে এই আগুনে জ্বলতে। এখন তুমি তোমার রাস্তায় থাকো, আমি আমার রাস্তায় থাকি, আমি একটু শান্তি চাই।
বুড়া বয়সে লোক হাসাইবা না?
না, তুমি হাসাইতেছো, তুমি হাসাইতেছো, তুমি হাসাইতেছো।
হ্যাঁ
মেয়েটাকে পিপিলাইজ দিতে দিতে এমন অবস্থা করছো যে মেয়েটারে পড়াশোনা পর্যন্ত ধ্বংস করে দিছো। আর আমার জীবন তো ধ্বংস হয়ে গেছে অলরেডি, আমার তার বইলা লাভ নাই। এখন মেয়েটার যে সুন্দর একটা ভবিষ্যৎ, ওইটাও তুমি ধ্বংস করে দিছো। এখন এটা ছাড়া আমার আর কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো কিছু নাই।
হ্যাঁ এখন রিস্কাওয়ালারে বিয়ে করলে আমি সুখে থাকবো না।
কাপড় চোপড় রেডি কর, তোর মারে নিয়ে তুই বেরিয়ে যা। আমি এক্ষণে যে আমি 2 মিনিট সময়,
ডঙ্গে ঠেলে।
কই কি পোলাটা একটু ভালো করে দেখ, পোলাটা সুন্দর আছে কিন্তু,
তুমি যা দেখো
ওটা শিক্ষিত পোলা।
তাই আমি কি এখন মাথা নিয়ে নাচুম?
ইন্টারে ফেল মারছস, তোর কেটা বিয়া করবো? হ্যাঁ মাস্টার্স পাস, কত শিক্ষিত দেখছস? তোর বাপ একটা ভালো চাকরি দিয়ে দিব না।
এ কাইলে পোলারে আমি বিয়ে করবো,
তুই কি দল বাপের মতো কালো হয়েছিস, আবার বড় কথা কস।
ওর থেকে আমি দল আসছি।
যা রেডিও।
আর কেন যাবো বিয়ে করতে? তুমি যাও বিয়ে করতে, ভাঙ্গো তোমার সংসার, তাও আমি এই স্যারারে বিয়ে করবো না, আমি করবো না।
তোর কি আমার সংসার ভাঙবো? তুই করবি, তার বাপে করবো। যা যা রেডিও।
আম্মু।
তুমি আজকে থেকে এখানে থাকবা মাত্র কয়েকদিনের জন্য, ঠিক আছে? তারপর তোমার বাবা মাকে নিয়ে ভালো একটা বাসা ভাড়া নিবা, যত টাকাই হোক, সুন্দর একটা পরিবেশে থাকবা। এবং যতদিন না পর্যন্ত তোমার কোনো ব্যবস্থা আমি করি ততদিন পর্যন্ত তুমি আমার ব্যবসা দেখাশোনা করবা, ঠিক আছে?
জি আঙ্কেল,
আমি চাই না যে আমার ব্যবসার সাথে তুমি অ্যাড থাকো, তুমি আলাদা কিছু একটা করবা, প্রতিষ্ঠিত হইবা, আমি সেই দিন তোমাকে নিয়ে গর্ব করব। এবং আমি আশা করি যে তুমি আমার মান সম্মানটা রাখবা।
অবশ্যই।
ওকে? এই শোনো, কই তুমি?
কি হয়েছে?
ওরে রুমে নিয়ে যাও, রুমটা দেখাই দাও, যাও।